25 তারিখের মধ্যেই আসতে চলেছে ঘূর্ণিঝড় শক্তি। তবে যেরকমটা প্রথমে ভাবা হয়েছিল বঙ্গোপসাগরে তৈরি হয়ে বাংলার দিকে আসবে এই শক্তি নামক ঘূর্ণিঝড়টি, যেই নামটি দিয়েছে শ্রীলঙ্কা, সেটি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে বঙ্গোপসাগরে নয়, আরব সাগরে তৈরি হতে চলেছে এবং আজ থেকে 3-4 দিনের মধ্যেই এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাবে আরব সাগরে এবং তারপর আরব সাগর থেকে সেটি উত্তর পশ্চিমে এগোবে। তার ফলে এর যে রেডিয়াস, তার মধ্যে আসবে মুম্বাই, গুজরাট এবং পাকিস্তানের উপকূলের বেশ কিছু অংশ। আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে তাতে ওমানের দিকে চলে যেতে পারে এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া ঘূর্ণিঝড়। এবং আরও একটা বিষয় যেটা আপনাদের জানাবো সেটা হচ্ছে বঙ্গোপসাগরে তার পরে পরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সেক্ষেত্রে আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টির নাম যদি হয় শক্তি, তাহলে পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা। যাই হোক, শক্তি মন্থা আসছে এবং আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ 16ই মে 2025 এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট দিতে এবং এই মুহূর্তে শক্তি নামক ঘূর্ণিঝড় নিয়ে কিন্তু খানিকটা উদ্বেগ দেখা দিয়েছে সকলের মনে। আপনাদেরকে একেবারে সঠিক যে আপডেট এবং তথ্য সেটা জানাবো। তো চলে এলাম আমরা আমাদের ম্যাপে, সাইটে, এবং সেখানে গিয়ে এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখেই বুঝতে পারছেন আরব সাগরের উপরে খুব একটা মেঘ নেই। তবে পরবর্তী সময় আরব সাগরেই আগে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত এবং তার থেকে ঘূর্ণিঝড়। অন্যদিকে আমরা বঙ্গোপসাগরের উপরে প্রচুর মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু এখান থেকে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ের আপাতত আপডেট দেখতে পারছি না। উপগ্রহ চিত্র বলছে যে আমাদের বেঙ্গল জোন মোটের উপর পরিষ্কার, ভারতবর্ষ মোটামুটি পরিষ্কারই আছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, বাংলাদেশেও অপেক্ষাকৃত পরিষ্কার। ত্রিপুরার দক্ষিণে কিছুটা মেঘ, শিলচরে খানিকটা মেঘ রয়েছে, আসামের ডিব্রুগড়, গুয়াহাটিতে মেঘ রয়েছে। এই গেল এই মুহূর্তের উপগ্রহ চিত্র। আবহাওয়া রাডার বলছে এই মুহূর্তের বৃষ্টি সেরকমভাবে কোথাও নেই। দক্ষিণ ত্রিপুরাতে সামান্য একটু বৃষ্টি দেখা যাচ্ছে, গুয়াহাটির কাছে, ডিব্রুগড়ের কাছে খুব হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবার চলে যাব বায়ুতে এবং এখানেই প্রথমে আপডেট দেব ঘূর্ণিঝড় নিয়ে। তো আজকে 16 তারিখ, আজকে কিন্তু কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না বটে, তবে বঙ্গোপসাগরের উপরে কিছুটা আপনারা পরিস্থিতি অন্যরকম লক্ষ্য করতে পারছেন, মানে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার জন্য যেই রসদ প্রয়োজন হয় সেই রসদ কিন্তু জমা হচ্ছে বঙ্গোপসাগরে। আরব সাগরের ক্ষেত্রে অতটা কিছু এই মুহূর্তে লক্ষ্য করা না গেলেও 19 তারিখে যদি চলে যাই তাহলে 19 তারিখে একটা ঘূর্ণাবর্ত ওমানের কাছে আমরা দেখতে পাচ্ছি, সেরকম বঙ্গোপসাগরেও একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। সরাসরি চলে যাব 22 তারিখে এবং 22 তারিখে এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সূত্রপাত আরব সাগরে লক্ষ্য করা যাবে। 24 তারিখে যদি চলে যাই তাহলে 24 তারিখে তৈরি হয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি এবং শুরুতেই তার যে শক্তি আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো শক্তি অর্জন করছে। 100 কিলোমিটারের কাছাকাছি স্ট্যাটিক এবং 140 কিলোমিটারের কাছাকাছি সে গাস্টিং কিন্তু তুলে নেবে। তাই তাকে ঘূর্ণিঝড় শক্তি হিসাবে আখ্যা দিতে কোনো সমস্যাই হবে না। এবং যেরকমটা বলছিলাম, মুম্বাইয়ের দিক থেকে যাবে গুজরাটের দিকে, গুজরাটের একেবারে উপকূল অঞ্চল দিয়ে এগোতে থাকবে এবং তখন গতিবেগ থাকবে 100 কিলোমিটারের কাছাকাছি, তার মানে বেশ ভালো রকম ঘূর্ণিঝড় এটি হতে চলেছে। এরপরে 26 তারিখের দিকে আস্তে করে পশ্চিমে ঘুরে যাবে, পশ্চিমে ঘুরে গিয়ে যাবে ওমানের দিকে। 27 তারিখ এবং 28 তারিখে গিয়ে যেটা দেখতে পাচ্ছি একেবারে ক্ষমতা হারিয়ে সেটি কিন্তু আরব সাগরেই তার দেহ রাখবে, এরকমটা আভাস এখনও অবধি আমরা পাচ্ছি। তাই ল্যান্ডফলের সম্ভাবনা এখন দেখা যাচ্ছে না। আর দিন পাঁচেক যদি কোনো ঘূর্ণিঝড় স্টে করে যায় বা হালকা হালকা এগোতে থাকে সমুদ্রের উপর থেকেই, তাই 5 দিনের মধ্যে সেটির ক্ষমতা হ্রাস পায়। আর যেই অঞ্চল বা যেই সমুদ্রের জায়গাগুলো থেকে সে যায় সেখানে কিন্তু সমুদ্রে মারাত্মকভাবে দাপট দেখাতে দেখাতেই যায়। তাই এই যে আমাদের গুজরাট এবং মুম্বাই, এই যে সমুদ্র বন্দর, আমি আমাদের দেশের কথাই বলবো, অন্য পাকিস্তান কি বলবে না বলবে, মানে পাকিস্তানের কোনো নিষেধাজ্ঞা থাকবে কি না তাদের মৎস্যজীবীদের জন্য, বা ওমানের বা ইয়েমেনের, এদিকে ইরানের, সেটা আমার জানার দরকার নেই, প্রয়োজনও নেই। যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমার ভারতের মুম্বাই এবং অবশ্যই গুজরাটের দিকে যারা মৎস্যজীবী তাদের কত তারিখ থেকে হওয়া উচিত এখন থেকেই বলে দিচ্ছি। 23 তারিখ থেকে কিন্তু তাদের উচিত যে সমুদ্রে না যাওয়া, এবং অবশ্যই 25-26 তারিখ তো একেবারেই থাকবে লক, 27 তারিখ থেকে আস্তে আস্তে তারা বেরোতে পারবে এরকমটাই দেখা যাচ্ছে। কারণ 28 তারিখে গিয়ে এই ঘূর্ণিঝড়টি মোটামুটি সমুদ্রে অনেকটাই তার ক্ষমতা হ্রাস পেয়ে যাচ্ছে এবং 29-30 তারিখ নাগাদ গিয়ে তো আর কিছু সেরকম নেই। তবে এর জেরে বৃষ্টি মারাত্মক হবে যেই অঞ্চলের উপরে সে বিস্তার লাভ করবে, তার এফেক্ট কিন্তু এদিকে ব্যাঙ্গালোর বা আমাদের দক্ষিণ ভারতের এদিকে কেরালা এই অঞ্চলগুলোর উপরেও পড়বে। এই গেল গিয়ে ঘূর্ণিঝড় শক্তির আপডেট। এবার আসি আমাদের বঙ্গোপসাগরের পরিস্থিতি কী, কারণ বঙ্গোপসাগরে বেশ মেঘের সমন্বয় ঘটেছে। এর জেরে যেরকমটা বলছিলাম, একটা ঘূর্ণাবর্ত তো আমরা 19-20 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি, বাট এই ঘূর্ণাবর্ত থেকে কি বড় কিছু হবে? দেখুন, 21-22 তারিখে গিয়ে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে ঘূর্ণাবর্ত কিন্তু ভেঙে যাচ্ছে, দানা বাঁধতে পারছে না। যেহেতু আরব সাগরে তৈরি হয়ে যাচ্ছে, বঙ্গোপসাগরের ক্ষেত্রে একটুখানি ধীরে চলো নীতি এখানে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের। এখন অনেকে বলবে ঘূর্ণিঝড় কি কোনো মানুষ যে সে নিজে নীতি নির্ধারণ করবে? আসলে না, পরিস্থিতি যেরকম হবে, কারণ এটা তো সমস্তই আবহাওয়ার ব্যাপার। একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পিছনে আবহাওয়াই দায়ী থাকে, দায়ী থাকে তাপমাত্রা, দায়ী থাকে মেঘ, এই সমস্ত কিছু, বাষ্প, জলীয় বাষ্প, সমুদ্রের জল কতটা গরম হবে, এই সমস্ত কিছু নির্ভর করে। তাই আপাতত যেহেতু আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বঙ্গোপসাগরের যে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনা খানিকটা কমে গেলেও একটা বড় পরিবর্তন আসতে চলেছে 28-29 তারিখের দিকে। ঘূর্ণিঝড় না হলেও সেখানে ঝড় বৃষ্টি আমরা যেমন মায়ানমারের দিকে দেখতে পাচ্ছি, সেরকম বাংলাদেশের উপকূলে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলেও থাকবে। এর জেরে কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে আসতে চলেছে। তবে এই বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে মায়ানমার এবং বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের দিকে। যদিও এর পরিবর্তন হবে, কারণ এখনই আজ 16 তারিখ, এখনই কিন্তু তার 100% গ্যারান্টি দেওয়া যাবে না যে সেটি মায়ানমারের দিকে এবং চট্টগ্রামের দিকেই যাবে নিম্নচাপ হিসাবে। এখনও সময় আছে, তাই ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গেও আসবে, সেরকম বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, আসামের দিকেও থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, বড় পরিবর্তন আসতে চলেছে এবং এই যে বৃষ্টি, এর জেরে কিন্তু ঝড় থাকছে। এবার আসি আজকের আপডেটে। আজকের পরিস্থিতি কি, আজকে কোনো আবহাওয়ার সতর্কতা আছে কিনা সেটা আপনাদের দেখিয়ে দিই যে না, আজকের কোনো আবহাওয়ার সতর্কতা আজকেরও নেই, আগামীকালকেও কোনো আবহাওয়ার সতর্কতা কিন্তু আমাদের ভারতের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। আজকে ভারতের ক্ষেত্রে একটু হলুদ সতর্কতা রয়েছে কোথায়? জুম্মা, উত্তরকাশীর দিকে, মানে উত্তরপ্রদেশের কিছুটা অঞ্চলের মধ্যে রয়েছে, উত্তরপ্রদেশের একেবারে উত্তরে, আর কোথাও কিন্তু দেখতে পাচ্ছি না কোনো, এই ছিটে ফোটায় ছোটো ওই জায়গাগুলো বাদ দিলাম। এবার আসি যে বৃষ্টি, আজকে বৃষ্টি কোথায় কোথায় আছে, হওয়ার সম্ভাবনা কোথায়। দুপুর গড়িয়ে বিকেলের দিকটাতে মেঘলা আকাশ করবে, বৃষ্টি যে সব জায়গায় হবে তা নয়। নদিয়াতে একটু বৃষ্টির সম্ভাবনা, এছাড়া চন্দননগর কলকাতার দিকে মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টি সেরকম নেই। সিউড়ি, বীরভূম, নলহাটির দিকে একটু বৃষ্টি সামান্য আছে, খুব বড় কিছু নয়। তবে এই যে রামপুরহাটের কাছে বৃষ্টির পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে দুপুর ও বিকেলের দিকে কিছু নেই। আর শৈলকুপা, ফরিদপুর, সিরাজগঞ্জ, বাংলাদেশে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
এরপর আসি বিকেল ও সন্ধ্যের দিকটা, কিন্তু বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া উত্তরবঙ্গে খুব একটা কিছু লক্ষ্য করতে পারছি না, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি ও বজ্রমুট যা বলছে তাতে বৃষ্টি তো রয়েছে খানিকটা, রয়েছে শিলচর এবং সিলেটের দিকে, আসামেও রয়েছে বিক্ষিপ্তভাবে। এবং আগামীকাল 17 তারিখে ভোর রাতের দিকে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে ময়মনসিংহের দিকে এবং আমাদের গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে বৃষ্টি থাকবে আসামের। বাকি দক্ষিণবঙ্গে কালকে সেরকম উল্লেখযোগ্য কিছু দেখলাম না। হ্যাঁ, সন্ধ্যের দিকটাতে একটু বীরভূম আর মুর্শিদাবাদের দিকে বৃষ্টি আংশিক বর্ধমানে থাকবে। এই হচ্ছে আজকাল এই দুদিনের পরিস্থিতি। পরবর্তী সময় বৃষ্টি আসতে থাকবে, হালকা মাঝারি, কখনো ভারী, তো রেগুলার আপডেটে সেগুলো পেয়ে যাবেন। তবে বড় বদল আসবে 27 তারিখের পর। 27 তারিখ থেকে মেঘলা ওয়েদার, ঝোড়ো হাওয়া বইতে থাকবে এবং 28, 29, 30-এর দিকে গিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের পুরো বেঙ্গল জোনের মধ্যেই আমরা দেখতে পারবো। এবার আসি এই যে বৃষ্টি নিয়ে আপডেট দিলাম, এই বৃষ্টির পরিমাণ কীরকম আর এক্স্যাক্টলি কোন কোন জায়গায় বৃষ্টিটা আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আজকের রাতের মধ্যে যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি সেটা সবচেয়ে বেশি রয়েছে বেলডাঙ্গা, এদিকে গোকর্ণা, বহরমপুর এবং খড়গ্রাম, বারোয়ান, কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, মুড়াগাছা, ছাপড়ায় হালকা মাঝারি, কৃষ্ণনগরও হালকা মাঝারি, শান্তিপুরও হালকা মাঝারি বৃষ্টি, রানাঘাট, চাকদাতেও তাই। কিন্তু এদিকে হাবড়া, বনগাঁর দিকে একটু ভালো পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। আর রয়েছে পান্ডুয়া, মেমারি এই অঞ্চলে কিছুটা বৃষ্টি এবং বাকি আর সেরকম বৃষ্টি দেখা গেল না। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরায় হালকা মাঝারি, লোহাগড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা, সেনবাগ এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। একটু বেটার বৃষ্টি আছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, বাগমারা, সিলেট, মৌলভীবাজার আর শিলচরে। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি আছে আজকে রাতের মধ্যে। জায়গাগুলো শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আংশিক জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতে একটু বৃষ্টির পরিমাণ বেশি এবং আলিপুরদুয়ারেও বৃষ্টি থাকবে। এছাড়া বাংলাদেশের রংপুর এবং জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাটে বৃষ্টিটা বেশি লক্ষ্য করতে পারছি। এই গেল আজকের পরিস্থিতি এবং আমরা দেখব কালকের পরিস্থিতিটা কি। কালকের পরিস্থিতি যেটা লক্ষ্য করা যাচ্ছে, কালকে যেরকমটা বললাম বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি থাকবে, থাকবে দুর্গাপুরে বৃষ্টি আগামীকালকে। আর এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে, শিলিগুড়ি ও আমাদের দার্জিলিং সহ কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি। বাংলাদেশের উত্তরের সবকটা জায়গাতেই বৃষ্টি দেখা যাচ্ছে, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, রংপুর, চররাজিপুর। এর মধ্যে রংপুর, লালমনিরহাট, চিলমারি, জলঢাকা এই অঞ্চলে বৃষ্টির পরিমাণ খুব ভালো এবং ময়মনসিংহ, সিলেটের দিকেও ভালো বৃষ্টি থাকছে। আর মধ্য বাংলাদেশ, ঢাকা, কুমিল্লা, বরিশালে মাঝারি গোছের বৃষ্টি দেখা যাবে, শিলচরে একটু বেটার বৃষ্টি থাকবে। আর ভারী বৃষ্টি থাকবে গোয়ালপাড়া, বংশী, গুয়াহাটি এই সমস্ত জায়গায়, তেজপুর এবং ডিব্রুগড়েও ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। মানে আসাম জুড়ে বৃষ্টি কিন্তু আগামীকালকেও থাকবে। এই হলো গিয়ে এই দুটো দিন। এই দুটো দিনের পর 16 থেকে 18-র মধ্যে যে বৃষ্টির কথা বললাম সেটাই মূলত লক্ষ্য করা গেল। 18 থেকে 20-তে বৃষ্টি আছে, দক্ষিণেও যেরকম আছে উত্তরেও থাকবে। 20 থেকে 22-এও কিন্তু বৃষ্টি থাকবে। তার মানে বৃষ্টি মোটামুটি এখন চলবে, কয়েকটা দিন বৃষ্টিটা আমরা দেখতে পারবো। তবে দক্ষিণবঙ্গে যে প্রচুর বৃষ্টি আছে তা নয়, ভালো বৃষ্টি যেটা 28 তারিখের পর আসবে আমাদের দক্ষিণবঙ্গে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনাদের বলে দিই, উত্তরবঙ্গে কিন্তু রেগুলার মোটামুটি ভালোই বৃষ্টি দেখা যাবে। সেরকম উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে বৃষ্টির পরিমাণ খুব ভালো, শিলচর ও আসাম জুড়ে কিন্তু ভালো বৃষ্টি থাকবে। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা শেষ করব তাপমাত্রা দিয়ে। আজকের দুপুরে তাপমাত্রা 34 এবং এদিকে দেখতে পাচ্ছি বীরভূম ও মুর্শিদাবাদে বেশ খানিকটা কম, 32-33-এর মতো, কারণ এখানে মেঘ প্রবেশ করবে খানিকক্ষণ বাদে। এছাড়া খড়গপুর সহ ঝাড়গ্রাম দেখতে পাচ্ছি 37-38-এর মধ্যে, পুরুলিয়া, বাঁকুড়ায় 33, আবার পুরুলিয়ায় 39। মোটামুটি কন্ট্রোলের মধ্যে তাপমাত্রা রয়েছে আজকে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও কিন্তু 28 থেকে 30-এর মধ্যে, তবে মালদায় 35 এবং দুই দিনাজপুরে 30 থেকে 33-এর মধ্যে। এদিকে বাংলাদেশ জুড়ে মোটামুটি 30 থেকে 33-এর মধ্যে দেখা যাচ্ছে তাপমাত্রা। কুমিল্লায় একটু বেশি 35, চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটি এগুলো সব 32-33-এর মধ্যে। ত্রিপুরা রয়েছে 34-এর মতো, শিলচর 33 এবং আসাম জুড়ে 27-28 তাপমাত্রা রয়েছে, মানে আসামে বেশ আরামদায়ক পরিস্থিতি বা পরিবেশ। এদিকে 17 তারিখের যদি আপডেট দেখি, আগামীকালকে দুপুরের তাপমাত্রা খুব একটা বেশি ফারাক আসছে না, আজকের মতোই থাকছে। এখন কিন্তু তাপমাত্রা অন্যান্য দিনের থেকে অনেকটাই কমে যাচ্ছে। 19 তারিখে গিয়ে তো বৃষ্টির জন্য কলকাতাতে দুপুরে 28 তাপমাত্রা চলে আসবে। তাই এখন কিন্তু ওই যে একেবারে দাবদাহ চলে এসেছিলো, সেই দাবদাহ থেকে খানিকটা মুক্তি পেলেন আপনারা এবং আগামী কয়েকটা দিন তাপমাত্রা কন্ট্রোলেই থাকবে। হয়তো মাঝে মধ্যে 34-35 দেখা যাবে, কিন্তু বেশিরভাগ দিনই আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা মোটামুটি কন্ট্রোলে 27, 28, 30, 32-এর মধ্যেই। এবং 28 তারিখের পর থেকে তো 26-27-এর মধ্যে লক করছে তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গের। তো এটা মোটামুটি একটা স্বস্তিদায়কই খবর। তো এই আপডেট কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে, টাটা।